ভূস্বর্গ কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরের ডাল লেক এবং কাশ্মীরের আরেক সৌন্দর্য গুলমার্গকে নিয়েই আজকে আমাদের এ পর্ব। আজকে আমরা হিমাচল এবং কাশ্মীরের বর্ডার সেই পাদ্রি পাস থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে কাশ্মীরের রাজধানী শ্রীনগরে যাব।
হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to our channel Go Wild. Funtastic Hebby Energy Ride High To Umling La মিশনে আপনাদেরকে স্বাগতম। আজকে চমৎকার সুন্দর একটা জায়গায় আছি, আছি পাদ্রি টপ। এখান থেকে আজকে আমাদের ডেস্টিনেশন শ্রীনগর। গতকালকে যাওয়ার ইচ্ছা ছিল শ্রীনগর, যেতে পারিনি, এখানে রাতে স্টে করতে হয়েছে তাঁবুতে। তবে দারুণ একটা রাত কেটেছে গল্পে আড্ডায়। গতকালকে পূর্ণিমার রাত ছিল, দারুণ সুন্দর একটা চাঁদ পাহাড়ের বুকে, অদ্ভুত লাগছিল। যা হোক, আজকে আমাদের ডেস্টিনেশন শ্রীনগর। আমি এখনও শিওর না শ্রীনগর পর্যন্ত আমরা যেতে পারবো কিনা, তবে অ্যাটেম্প্ট থাকবে। আমরা এখান থেকে ভাদরোয়া নামের একটা জায়গা, ভাদরোয়া থেকে আমরা অনন্তনাগ হয়ে শ্রীনগর যাওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে শ্রীনগরের ডাল লেকের সৌন্দর্য, সম্ভব হলে একটু গুলমার্গের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তবে আর দেরি কেন, চলেন আস্তে আস্তে আমরা শ্রীনগরের দিকে রওনা হই। তাহলে আমরা ফাইনাল ডেস্টিনেশন উমলিংলা, যেটা পৃথিবীর সবচাইতে উঁচু মোটরেবল রোড, সেটার দিকে আরও এক ধাপ এগিয়ে যাব। তবে চলেন যাওয়া যাক।
গতকালকে রাতটা আনএক্সপেক্টেডভাবে দারুণ ছিল। আমরা যখন এসে পৌঁছেছি, আমি আসলে আমি ভেবেছিলাম এখানে হয়তো থাকার জায়গা থাকবে, কোনো একটা হোটেল টোটেলে থাকবো, কিন্তু ব্যাপারটা তেমন হয়নি। পার্মানেন্ট তাঁবু ছিল, সেই তাঁবুর মধ্যে রাতে ঘুমিয়েছি। পার হেড তিন চারটা করে কম্বল পেয়েছি, রাতে ভাত খেয়েছি। এর চাইতে আনন্দের আর কি হতে পারে? আহ তবে এর চেয়েও আনন্দের একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে দারুণ সুন্দর একটা চাঁদ। একদম অনেক উপরে থাকার কারণে আকাশটা ছিল বেশ পরিষ্কার। আহ কম্বল মুড়ি দিয়ে চাঁদের দিকে তাকিয়ে থাকা, হাতে চা, অদ্ভুত। যা হোক, দারুণ সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছে। আজকে লাস্ট ভিডিওতে দেখেছেন আমরা শুধু উপরে উঠছিলাম, আজকে শুধু নিচের দিকে নামা। আর রাস্তাটা কিন্তু অদ্ভুত সুন্দর।
বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে এসছি, মানে এই পাদ্রি পাস দিয়ে এসছি শুধু এই রাস্তাটায় মোটরসাইকেল চালাবো বলে। আমার ইচ্ছা কোনো একদিন আমি এসে ওই যে দূরের ছোট্ট ছোট্ট গ্রাম দেখতে পাচ্ছেন, এরকম গ্রামে দিনের পর দিন পড়ে থাকবো, মানে এক একটা গ্রামে চার পাঁচ দিন করে। এরকম একটা প্ল্যান দুই হাজার পঁচিশের অক্টোবর নভেম্বরে করতে হবে। যাই হোক, চমৎকার সুন্দর এই রাস্তাটা না দেখতে এবং দেখাতে পারলে কষ্ট লাগবে। আসেন রাস্তাটা আমরা উপভোগ করি।
I don't know what I'm meant to feel anymore. I take it out on my girls and I smash that door. I fucked around with myself and I let you know that if you're up there watching, start the show. Say it's over, my friend. How long until the end? 'Cause I'm past the point where I can amend. I don't love myself, but I can pretend. Repeated cycles in my head are bringing me down. And I've been itching at the back of my head, the crown. And firemen are inside my head, it's one of the two. 'Cause this head is controlling me, and me is just you. Say it's over, my friend. How long until the end? 'Cause I'm past the point where I can amend. I don't love myself, but I can pretend.
আমরা ভাদেরোয়াতে চলে আসছি। আমরা রওনাই হয়েছিলাম দুপুরে, সকাল থেকে না খাওয়া। এখন ভাত খাবো। ইন্ডিয়াতে ভাতকে আবার ম্যাক্সিমাম জায়গায় চাওয়াল বলে, কাশ্মীরিরা ভাত নামেও চেনে। মজার ব্যাপার হচ্ছে গতবার যখন কাশ্মীরে ছিলাম, এই জিনিসটা আমরা এটা খাবারের শেষে খেতে হয়, কিন্তু আমি আগেই নিয়ে নিলাম। এটাকে বলে হচ্ছে গোশতাবা। এটা গোশতাবা, এটা হচ্ছে মূলত বোনলেস মাটন বলা যেতে পারে। এটা হলে রিশতা।
এই আর এটা হচ্ছে রেগুলার মাটন কারি। আমি অনেকদিন পরে আজকে নন ভেজ খাচ্ছি, সেই দিল্লিতে খেয়েছিলাম। এটা খেতে কেমন আমি জানি, গতবার ডিম মনে করে ভুল করেছিলাম, অদ্ভুত মজা। খাবো, খাওয়ার পর পেট্রোল নিয়ে আবার রওনা।
খুব আয়েশ করে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার আমাদের যাত্রা শুরু সেই শ্রীনগরের উদ্দেশ্যে। ছোট্ট শহর, গ্রামও বলা যায় না, শহর, ছোট্ট শহর ভাদারোয়া। আমার না খুব মন খারাপ, আজকে আমরা ইন্ডিয়াতে আছি প্রায় পঁচিশ দিন, দীর্ঘ একটা সময়। আমার কাছে মনে হয় আমার আসলে ঘুরতে বের হলে আরও বেশি সময় নিয়ে ঘুরতে আসা উচিত। আমার খুব মন চাচ্ছে এই ভাদারোয়াতে দু তিনটা দিন থেকে যাই। উপর থেকে ছোট্ট এই শহরটা দেখছিলাম, এখন এই শহর থেকে দূরে উপরে সেই পাদ্রি পাস। খুব ছিমছাম সাজানো গোছানো একটা শহর। কথা দিচ্ছি কোনো একটা দিন এই শহরে এসে কয়েকটা দিন থেকে যাব। দুপুরে খুব ভারী খাবার খাওয়াতে শরীরে একটা আলসেমি চলে আসছে, কিছুটা ক্লান্তিও বলা যেতে পারে। দীর্ঘ সময় ধরে আমরা মোটরসাইকেল চালাচ্ছি, প্রায় আড়াই তিন ঘন্টা হয়। একটু আগেও খুব রোদ ছিল, হঠাৎ করে সূর্যটা <laughs> কোথায় যেন হারিয়ে গেল। এ হচ্ছে পাহাড়ের একটা আনন্দ, এই রোদ রোদ রোদ, হঠাৎ করে অন্ধকার। অন্ধকার হয়নি, কিন্তু সূর্যের সেই তীব্রতাটা চলে গেছে। এবং কাশ্মীরের এটা হচ্ছে একটা আরেকটা মজার বিষয়, আমরা এটা খুব বেশি অভ্যস্ত না। যখন রোদ ছিল তখন মোটামুটি গরম গরমই লাগছিল, এখন হঠাৎ করে সূর্য চলে যাওয়ার সাথে সাথেই কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে। আজকে একটা ম্যারাথন রাইডের মতো, আর ডিস্টেন্স সাড়ে তিনশো কিলোমিটার হলেও এই ডিস্টেন্স মোটামুটি পাঁচশো কিলোমিটারের মতো, কারণ পাহাড়, আবার একটু সমতল, আবার পাহাড়, এক স্পিডে দীর্ঘ সময় চালাবো সেটা সম্ভব না, আঁকা বাঁকা রাস্তা, খুব সাবধানে চালাতে হচ্ছে। একদম ডিজাস্টার হয়ে গেছে, প্রায় সিক্সটি কিলোমিটার্সের একটা জ্যামে আমরা আটকে আছি। প্রায় তিন ঘন্টা হয়, এখন প্রায় রাত একটার মতো বাজে। ভিডিও আর করতে মন চাইনি, কারণ এই বীভৎস দৃশ্য <laughs> আপনাদের দেখাতেই মন চাচ্ছে না। কে কই আছে আমার ট্যুরমেটরা কিচ্ছু জানি না, কেউ একটা মোটরসাইকেল মনে হয় সামনে, একটা পিছনে, মানে একসাথে যে হবো সেই উপায়টাও নাই, বামেও দাঁড়ানোর জায়গা নাই, ওভারটেক করা তো মোটামুটি ইম্পসিবল। আমার ধারণা শ্রীনগর পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যেতে পারে। যাই হোক, আপনাদের কষ্ট দিতে চাই না, কালকে সকালে দারুণ সুন্দর ডাল লেকটা অবশ্যই আপনাদের দেখাবো। চলেন আমরা শ্রীনগর পৌঁছে ডাল লেক দেখি।
কাশ্মীর ঘুরতে আসলে প্রতিটা মানুষের পছন্দের প্রথম দিকে যে জায়গাটা থাকে সেটাই এই ডাল লেক। দারুণ সুন্দর এই ডাল লেক ঘুরে বেড়াতে দারুণ সুন্দর এই নৌকাই একমাত্র বাহন। স্থানীয়রা এই নৌকাকে বলে শিকারা। দারুণ সুন্দর এই শিকারাতে করেই আজকে আমরা অপরূপ সুন্দর এই ডাল লেকের সৌন্দর্য দেখতে বের হয়েছি। আমরা আজকে শুধু ডাল লেকের সৌন্দর্য দেখব তাই না, ডাল লেকের মানুষের জীবনযাত্রাও কিছুটা বোঝার চেষ্টা করব। যারা এই ডাল লেকে আসে ঘুরতে অনেকেই এই ধরনের নৌকায় থাকে। ভাসমান এই বাড়িগুলোকে বলে হাউস বোট। আমি প্রথম প্রথম ভাবতাম এই নৌকাগুলো হয়তো চলাফেরা করে, কিন্তু বিষয়টা তা না, এক জায়গায় স্থির থাকে। দেখতে কিন্তু বেশ, চাইলে আপনারা এই নৌকাগুলোতে এক দুটো রাত থাকতেই পারেন। ডাল লেকের মাঝে দারুণ সুন্দর একটা গার্ডেন আছে, নাম নেহেরু গার্ডেন। বেশ পরিপাটি গোছানো একটা ফুলের বাগান। এই বাগানটা আমার কাছে যতটা না সুন্দর লেগেছে তার চাইতে হাজার গুণ বেশি সুন্দর লেগেছে এই বাগান থেকে দাঁড়িয়ে ডাল লেকের সৌন্দর্য দেখা। বেশ খানিকটা সময় একাকী এখানে দাঁড়িয়ে ডাল লেকের অপার সৌন্দর্য উপভোগ করা যায়। নেহেরু গার্ডেনে বেশ কিছুটা সময় কাটিয়ে আবার আমরা আমাদের শিকারায় উঠে পড়েছি। এখন আমরা ডাল লেকের সৌন্দর্য দেখতে বের হয়েছি। নেহেরু গার্ডেন তো দারুণ সুন্দর জায়গা। আমার কাছে তো মনে হয় সম্পূর্ণ ডাল লেকটাই প্রকৃতি তার নিজের হাতে একটা বাগান বানিয়ে রেখেছে। যতই সে বাগানের সৌন্দর্য দেখছি ততই মুগ্ধ হচ্ছি।
ঘুরতে ঘুরতে আমরা একটা বাজারে চলে আসছি। বাজারের নাম মিনা বাজার। ডাল লেকে বেশ পরিচিত একটা বাজার। মূলত এটা ট্যুরিস্টদের জন্যই তৈরি করা একটা বাজার, যেখানে স্থানীয়দের ভাষ্য মতে কাশ্মীরিদের হাতে তৈরি বিভিন্ন জামা কাপড়, শাল কিনতে পাওয়া যায়। যদিও আমি এই ধরনের জামা কাপড় ইন্ডিয়ার দিল্লিতে দেখেছি, আমার কাছে একটু কম বিশ্বাস হয়, কিন্তু মেয়েরা এই জিনিসগুলো দেখলে ভালো বলতে পারবে যে এটা কি আসলেই কাশ্মীরি শাল নাকি অন্য শাল। তবে যে জায়গার শালই হোক, সুভেনিয়ার হিসাবে একটা দুটো নিয়ে গেলে মন্দ হয় না। মিনা বাজার উপর থেকে দেখতে দারুণ। মিনা বাজারে সবাই ঘুরতে আসে। আমার মনের কোনায় ছোট্ট একটা বাসনা ছিল, আজ সেটা পূরণ করব। সেটা হচ্ছে এই ডাল লেকের যেসব জায়গায় ট্যুরিস্ট যায় না, যেখানে শুধু স্থানীয়দের বসবাস, সেই অঞ্চলটা কিছুটা ঘুরে দেখব।
খুব ভোরবেলা ডাল লেক ঘুরে আসলাম। ডাল লেকটা চমৎকার সুন্দর একটা জায়গা, আপনারা তো দেখলেনই। এখন কাশ্মীরের আরও একটা চমৎকার জায়গায় আমরা যাব, সেটা হচ্ছে গুলমার্গ, যেখান থেকে আমরা গন্ডোলায় উঠবো। এখান থেকে মানে আমরা তো এখন আছি শ্রীনগরে, শ্রীনগর থেকে গুলমার্গ যেতে খুব বেশি সময় হয়তো লাগবে না, দেড় ঘন্টার মতো। চমৎকার সুন্দর একটা রাস্তা, সেই রাস্তা ধরে গুলমার্গে যাব, গুলমার্গের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এবং গন্ডোলার দুইটা ফেজেই ওঠার চেষ্টা করব। চলেন যাই। চমৎকার সুন্দর একটা সানি ওয়েদার, এই চমৎকার সুন্দর ওয়েদারে আমরা গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিই।
এই নিয়ে শ্রীনগর আসা হলো দুবার, একবারও শ্রীনগর মূল শহরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাতে পারিনি। আমার কিন্তু আসলে শ্রীনগর নিয়ে অনেক পরিকল্পনা সাজানো ছিল। দারুণ সুন্দর একটা মসজিদ আছে, সেটা দেখাবো, আরও অনেক কিছু দেখাবো, শ্রীনগরের মানুষের জীবনযাত্রা, মানুষের খাবার দাবার দেখানোর খুব ইচ্ছা, কিন্তু এত সময় কোথায় আপনাদের? তাহলে তো শ্রীনগর নিয়েই পাঁচটা ভিডিও করতে হবে।
সেটা এবার সম্ভব না, কারণ এবার তো একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর। একটা সময় কাশ্মীরের মানুষ, কাশ্মীরের মানুষের জীবন, সেটা নিয়ে আমার নিজের দেখার ইচ্ছা এবং সেগুলো নিয়ে ভিডিও করার খুব ইচ্ছা। শ্রীনগর শহরটা বেশ গোছানো, শহর থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। দারুণ লাগছে আমার, খুব চকচকে ঝকঝকে একটা শহর, কোনো ময়লা নেই, সবুজ গাছ। আবার শীতে আসলে হয়তো চারপাশ বরফে ঢাকা থাকবে। এখনই ভালো মোটরসাইকেলের জন্য। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব ঝুম বৃষ্টি বিষয়টা তা না, কিন্তু বৃষ্টির ফোঁটা একটুখানি গায়ের মধ্যে লাগলেই শিরশির করে উঠছে শরীর, তীব্র ঠান্ডা পানি। কল্পনাই ছিল না বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। রেইনকোট সাথে আছে, তা না হলে খুব কষ্ট হয়ে যেত। তবে চারপাশটা এখন দারুণ লাগছে। দূরের পাহাড়ে হয়তো অনেক বৃষ্টি হচ্ছে, একদম সোজা যে পাহাড় তার উপরেই গুলমার্গ। একটু আগে মোটামুটি সমতল দিয়েই চালাচ্ছিলাম, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে উপরের দিকে উঠছিলাম, কিন্তু এখন একদম পাহাড়ি রাস্তা, দারুণ লাগছে। আমি বুঝতে পারছি আপনারা যখন এই ভিডিওটা দেখবেন আপনাদের খুব ভালো লাগবে এবং আমার কাছেও খুব ভালো লাগবে পরে যখন দেখব। কিন্তু এখন একটু কষ্ট হচ্ছে, ঠান্ডাটা বেশ জেঁকে বসেছে। এমন রাস্তায় বরফের সময়, মানে নভেম্বর ডিসেম্বরে বা জানুয়ারিতে কিভাবে মানুষ মোটরসাইকেল নিয়ে আসে সেটা একটা চিন্তার বিষয়। কষ্ট হচ্ছে শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে খুব প্রফুল্ল আমি এখন। দারুণ লাগছে, পাইন গাছের সারির ভেতর দিয়ে মোটরসাইকেল চালাচ্ছি, বৃষ্টি হচ্ছে, অদ্ভুত। যাই হোক, আমরা গুলমার্গের খুব কাছে চলে আসছি। চলেন একসাথে সবাই গুলমার্গের সৌন্দর্য উপভোগ করি।
কেমন লাগলো গুলমার্গ? কি একটা কোশ্চেন করলাম, গুলমার্গ তো সুন্দর লাগবেই। আহ সেপ্টেম্বর অক্টোবরে গুলমার্গ গুলমার্গের সৌন্দর্য এমন সবুজ, কিন্তু নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই সিজনটাতে একদম শুভ্রতায় ভরে যায় এই গুলমার্গ। সুতরাং ফ্যামিলি নিয়ে, যারা মোটরসাইকেল ছাড়া ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, আমার কাছে মনে হয় চাইলে জানুয়ারি ফেব্রুয়ারিতে আসতে পারেন। ঠান্ডা একটু কষ্ট হবে, কিন্তু গুলমার্গের আরও একটা সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। কাশ্মীরের রাজধানী শ্রীনগর দেখানোর চেষ্টা করলাম। আগামী ভিডিওতে আমার সবচাইতে পছন্দ এবং ভালো লাগার জায়গা দ্রাস আপনাদের দেখাবো। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। দোয়া করবেন যেন অপরূপ সুন্দর এই রাস্তাগুলো আপনাদের আরও বেশি বেশি দেখাতে পারি। আজকের মতো বিদায়।